আসসালামু আলাইকুম, দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা করব পাঁচ নম্বর থেকে, তো চলুন শুরু করা যাক। পাঁচজন তাঁত শ্রমিক পাঁচ দিনে পাঁচটি কাপড় বুনতে পারে। একই ধরনের ষাটটি কাপড় বুনতে সাতজন শ্রমিকের কতদিন লাগবে? আচ্ছা, কি বলছে? পাঁচজন তাঁত শ্রমিক পাঁচ দিনে পাঁচটি কাপড়, তাহলে বলছে শেষে বলছে দিন লাগবে, তার মানে কি দিনটা যাবে ডান পাশে। আচ্ছা, তাহলে পাঁচজন শ্রমিক পাঁচটি কাপড় বুনে কত দিনে? পাঁচ দিনে। আচ্ছা, তাহলে পাঁচজন শ্রমিক একটি কাপড় বুনে, ঠিক আছে, আমি আপনাদের জন্য ভেঙে ভেঙে করতেছি, লাইন বারো কিন্তু বুঝেন। তাহলে পাঁচজন শ্রমিকের যদি পাঁচটি কাপড় বুনতে পাঁচ দিন লাগে, তাহলে একটি কাপড় বুনতে কি আরো কম সময় লাগবে না? তাহলে কম সময় লাগলে ভাগ হবে, ঠিক আছে। দেখেন পাঁচটি কাপড় বুনতে লাগে পাঁচ দিন, তাহলে আপনার যদি কম কাপড় দিই তাহলে আপনার কম দিন লাগবে, এই জন্য ভাগ হবে। তাহলে একজন শ্রমিক একটি কাপড় বুনে, হ্যাঁ, তাহলে তাহলে একজন শ্রমিক একটি কাপড় বুনে কি কি সময়ে আরো, দেখেন একজন শ্রমিকের একটা কাপড় বুনতে কি লাগবে? বেশি সময় লাগবে, ঠিক আছে। তাহলে এটা হবে গুণ এত দিনে। আচ্ছা, তাহলে এখন বলছে ষাটটি কাপড় সাতজন, ঠিক আছে, তাহলে সাতজন শ্রমিক ষাটটি কাপড় বুনে পাঁচ গুণ পাঁচ। আচ্ছা দেখেন লোক বেশি হয়ে গেছে এবং কাপড়ও বেশি হয়েছে। তাহলে এখন দেখেন আরেকটা জিনিস আমি বলছি, সবসময় বলি যে একই জাতীয় রাশি কোনো সময় এক মানে গুণ অবস্থায় থাকতে পারবে না, এরা ভাগ অবস্থায় থাকবে। আচ্ছা দেখেন আগের পাঁচটি কাপড়, পাঁচটি কাপড় কই ছিল আগে? নিচে ছিল, তাহলে এখনের কাপড়টা যাবে উপরে, এবং প্রথমের জনটা ছিল উপরে, এখনের জনটা যাবে এই যে নিচে, ঠিক আছে। তাহলে সাত আর সাত কাটা, পাঁচ আর পাঁচ কাটা, পাঁচ দিনে। আচ্ছা দেখেন ছয় নম্বর অঙ্কটা হচ্ছে কি, যদি দুইজন টাইপিস্ট দুই মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করতে পারে, তবে কতজন টাইপিস্ট ছয় মিনিটে আঠারো, কতজন টাইপিস্ট ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা আঠারো পৃষ্ঠা টাইপ করতে পারবে? আচ্ছা তাহলে দেখেন কি বলছে, কত জন, জনটা চাইছে, তাহলে জন যাবে শেষে, তাহলে দুই মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করে কত জনে? দুই জনে। তাহলে এক মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করে, এক মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করতে কি লাগবে? আরো বেশি জন সময়, বেশি জন লাগবে, ঠিক আছে। তাহলে এক মিনিটে এক পৃষ্ঠা টাইপ করতে আরো লাগবে কম, এতজনে। দেখেন দুই মিনিটেই দুই পৃষ্ঠা টাইপ করতে দুজন লাগে, তাহলে যদি সময় কমাই দিই এক মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করতে কি আমার আরও বেশি লোক নিয়োগ দিতে হবে, এই জন্য হয়েছে গুণ। এবং এক মিনিটে এক পৃষ্ঠা টাইপ করতে তখন কি আমার দুই পৃষ্ঠা টাইপ করতে বেশি সময় লাগতো, তাহলে এক পৃষ্ঠা টাইপ করতে আমার কম সময় লাগবে, এই জন্য হচ্ছে ভাগ। এখন বলছে কি ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা, তাহলে ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা টাইপ করে দুই গুণ দুই, এবং এটা হচ্ছে দেখে দেখে জাস্ট বসাই দিবেন, দেখবেন যে আগের রাশিটা কোথায় ছিল, ঠিক আছে। আগের যে দেখেন এখানেরটা যেহেতু কম সময় লাগতো মানে ভাগ হয়েছে, তখন এখন যাবে কই, এখন আগেরটা আগের দুইটা ছিল কই নিচের রাশি, তাহলে এখন আঠারো যাবে কই উপরে, এবং এখানে দুইটা গুণ অবস্থায় ছিল, তাহলে এখানে দুইটা ছয়টা এখন কি হবে ভাগ অবস্থায় আসবে, ঠিক আছে। অথবা এমনিও চিন্তা করেন আপনি ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা টাইপ করতে, এই যে এখান থেকে এখান থেকে বাড়ছে, এখান থেকে বাড়ছে, আগেরটা ছিল ভাগ, তাহলে এখন গুণ হবে, আগেরটা গুণ ছিল এখানে একটা ভাগ হবে। তাহলে দুই দ্বারা দুইকে কাটলে দুই দ্বারা ছয়কে কাটলে তিন, তিন দ্বারা কাটলে ছয়, তাহলে কতজন লাগবে ছয় জন। শর্টকাটটা দেখেন কি জন দিন সময় গুণ, তাহলে জন দুই জনের সাথে গুণ হচ্ছে আমার কি টাইপিস্ট হচ্ছে মানে সময় দুই মিনিট কেটে সময়, কিন্তু এখানে আমার পৃষ্ঠা পৃষ্ঠাটা হচ্ছে জন দিন সময়ের মধ্যে পড়ে না, যেন ওটা হবে ভাগ। এখানে কত জন চাইছে, তাহলে জন কত জন এক্স, আর হচ্ছে বলছে সময়, সময়টা হচ্ছে জনের সাথে সময় গুণ, আর ভাগ হচ্ছে কি আঠারো। তাহলে আর গুণন করলে এক্স ইন্টু ছয় ইন্টু দুই, আর এদিকে হবে কি আঠারো গুণ দুই গুণ দুই, তাহলে এক্স ইকুয়াল টু আঠারো গুণ দুই গুণ দুই, আর ছয় আর দুইটা এখানে নিচে চলে আসবে দুই, ছয় দিয়ে কাটলে তিন ছয় আঠারো, তিন দুগুণে ছয়, ঠিক আছে। এই যে এক্স ইকুয়াল টু ছয় ছয়, ঠিক আছে। এটা হচ্ছে শর্টকাট। সাত নম্বর, একটি বাঁধ তৈরি করতে তিনশো ষাট জন শ্রমিকের পঁচিশ দিন সময় লাগে। আঠারো দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? বলছে কি শ্রমিক লাগবে, তার মানে শ্রমিক যাবে শেষে। আচ্ছা বলছে কি পঁচিশ দিন, তিনশো ষাট জন শ্রমিকের কতদিন লাগে? পঁচিশ দিন। আর আমার কাজটা শেষ করতে হবে কতদিনে? আঠারো দিনে। আচ্ছা তাহলে পঁচিশ দিনে লাগে কতজন? তিনশো ষাট জন। তাহলে একদিনে লাগে, oikik নিয়মে সবসময় একটা বের করতে হবে। এখন দেখেন পঁচিশ দিনে তিনশো ষাট জন লাগে, তখন এই কাজটা যদি আমি তাড়াতাড়ি করতে চাই, একদিনে করা মানে কি আরও তাড়াতাড়ি করা। পঁচিশ দিনের কাজটা আপনি তিন বেলার ভাত এক বেলা খাইলে তো আপনার বেশি খাইতে হবে, তো তেমনই পঁচিশ দিনে যদি লাগে তিনশো ষাট জন, তাহলে একদিনের জন্য লাগবে কি আরও বেশি শ্রমিক, তাহলে তিনশো ষাট গুণ পঁচিশ এত জন, ঠিক আছে। এখন আপনার বলছে কাজটা আঠারো দিনে করতে হবে, তাহলে আঠারো দিনে লাগে তিনশো ষাট গুণন পঁচিশ ভাগ হচ্ছে আঠারো, এতজন। তাহলে আঠারো দিয়ে কাটি, আঠারো দুগুণে ছত্রিশ আর একটা শূন্য বিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ আর একটা শূন্য, পাঁচশত জন। আচ্ছা, পাঁচশো জন এটা কিন্তু উত্তর না, কারণ কি আমাকে বলছে যে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে। আমার আঠারো দিনে করতে শ্রমিক লাগবে পাঁচশো জন, কিন্তু আমার তো আগে তিনশো ষাট জন শ্রমিক ছিল, ঠিক আছে না? এই যে তিনশো ষাট জন শ্রমিক তো কাজ করতেছে, তাহলে আমার অতিরিক্ত শ্রমিক লাগবে, অতিরিক্ত লাগবে পাঁচশত বিয়োগ এই যে তিনশো ষাট জন, আগের যে তিনশো ষাট জন সেটা বাদ দিয়ে দিব, তাহলে আমার নতুন লাগবে কত? একশত চল্লিশ জন, ঠিক আছে? চল্লিশ আর ষাট হচ্ছে চারশো আর একশো পাঁচশো, একশো চল্লিশ জন। ওকে, এটা নিজে একটা শর্টকাট, এটা শর্টকাট কি দেখাবো তাও দেখাই। বলছে জন এবং দিন, জন আর দিন তো গুণ হবে, তিনশো ষাট গুণ পঁচিশ দিন, আর বলছে কতজন লাগবে, অজানাটা সেটা হচ্ছে এক্স, তাহলে তিনশো ষাট গুণ পঁচিশ, আর এই যে এক্সের সাথে তো আঠারো গুণ ছিল সেটা আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ইকুয়াল টু হচ্ছে এক্স। এই যে দেখেন সেম তিনশো ষাট গুণ পঁচিশ ভাগ এত, তার মানে এটা কত আসবে, পাঁচশো আসবে। তো এই আবার এক্সের থেকে এটা বিয়োগ দিয়ে দিবেন তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। আট নম্বর হচ্ছে একটি পুকুর খনন করতে দুইশো জন লোকের পঁচিশ দিন লাগে, পুকুরটি বিশ দিনে খনন করতে চাইলে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? আচ্ছা, তাহলে এটা আগের অঙ্কটার মতোই, জাস্ট কি বলছে অতিরিক্ত কতজন লোক, তার মানে লোক যাবে শেষে, তাহলে পঁচিশ দিনে লোক লাগে কতজন আমার দুইশত জন, তাহলে একদিনে লোক লাগে ওই যে পঁচিশ দিনের কাজটা যদি আমি একদিনে করতে চাই তার মানে কি আমার বেশি বেশি জন লোক লাগবে, তাহলে এটা হবে গুণ পঁচিশ গুণ পঁচিশ, দুইশো গুণ পঁচিশ। আচ্ছা, এখন বলছে বিশ দিনে করতে, তাহলে বিশ দিনে লোক লাগে দুইশো গুণ পঁচিশ। এই যে দেখেন আমি কি বলছিলাম, আমি বারবার বলি যে সমজাতীয় রাশি কখনো গুণ অবস্থায় থাকবে না, এরা ভাগ অবস্থায় থাকবে। এই দেখেন পঁচিশটা এখানে গুণ অবস্থায় ছিল, তাহলে এখানে বিশটা কি হয়ে যাবে, ভাগ হচ্ছে, এমনি দেখাই যাচ্ছে যে ভাগ হচ্ছে, ঠিক আছে। তাহলে বিশ দিয়ে কাটলে বিশ দশে দুইশো, দশ আর পঁচিশ গুণ করলে কত হয় দুইশো পঞ্চাশ জন। দুইশো পঞ্চাশ জন কিন্তু আনসার নয়, কারণ কি বলছে অতিরিক্ত লোক লাগবে কতজন, তাহলে আমার তো আগে ছিল দুইশো, এখন বাড়ছে মানে বাইরে হয়েছে আড়াইশো, তাহলে কতটুকু বাড়ছে অতিরিক্ত, অতিরিক্ত লাগবে দুইশো পঞ্চাশ বিয়োগ দুইশো সমান হচ্ছে পঞ্চাশ জন। তো এটাই হচ্ছে আনসার। নয় নম্বর আছে একজন স্কুল ছাত্র প্রতিদিন সাইকেল চালিয়ে দুই ঘন্টায় দশ কিলোমিটার পথ অতিক্রম করে স্কুলে যাওয়া আসা করে, সে ছয় দিনে কত কিলোমিটার পথ অতিক্রম করে এবং তার গতিবেগ কত? আচ্ছা, খুবই সহজ একটা অঙ্ক। বলছে কি দুই ঘন্টায় দশ কিলোমিটার যায়, আচ্ছা দশ কিলোমিটার যাওয়া আসা যাওয়া করে, সে ছয় দিনে কত কিলোমিটার যায় এবং তার গতিবেগ। আচ্ছা, তো যেহেতু আগে প্রশ্ন করছে কতটুকু পথ অতিক্রম করবে সেটা আগে বের করি। আচ্ছা, তাহলে একদিনে যায়, আসা যাওয়া মিলে তার কত কত কিলোমিটার যায়? দশ কিলোমিটার। তাহলে ছয় দিনে যায় দশ গুণ ছয় কিলোমিটার। একদিনে যদি দশ কিলোমিটার যায়, ছয় দিন আর বেশি যাবে, গুণ হবে, তাহলে ছয় দশে ষাট কিলোমিটার। আচ্ছা, এখন বলছে তার গতিবেগ কত। তার গতিবেগটা কিভাবে বের করবো? যে সে দেখেন এই যে দশ কিলোমিটারটা কত ঘন্টায় যায়? দুই ঘন্টায় যায়। তাহলে দুই ঘন্টায় যায় কত কিলোমিটার? দশ কিলোমিটার। তাহলে এক ঘন্টায় গতিবেগ মানে কি? এক ঘন্টায়, মানে আমরা বলি না কিলোমিটার পার আওয়ার বা সে ঘন্টায় গতি এত, সেটাই হচ্ছে তার গতিবেগ। তাহলে এক ঘন্টাটা বের করলে আমরা গতিবেগ পেয়ে যাব দশ ভাগ দুই কিলোমিটার, তাহলে হচ্ছে পাঁচ কিলোমিটার। তাহলে উত্তর তার মোট দূরত্ব ষাট কিলোমিটার আর গতিবেগ পাঁচ কিলোমিটার, এটাই হচ্ছে আনসার।